খোলা চোখে যা দেখা যায় তা সবসময় সত্য নয়। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন জাতীয় নির্বাচনে বিএনপি ২১২ আসন পেয়ে বাজিমাত করে ফেলেছে আর জামায়াত মাত্র ৭৭ আসন নিয়ে কোনো ঠাসা? ভুল করছেন। খাতা কলম নিয়ে বসুন, কারণ পর্দার আড়ালের আসল খেলা শুরু হচ্ছে এখন। সংসদের উচ্চকক্ষে জামায়াতের জন্য বরাদ্দ আছে এমন চাঞ্চল্যকর কিছু, যার কারণে ইতিমধ্যেই কাঁপছে বিএনপির সিংহাসন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প হতে যাচ্ছে। যে উচ্চকক্ষ বা আপার হাউসের কথা এতদিন কেউ গুরুত্ব দেয়নি, সেই উচ্চকক্ষেই হতে যাচ্ছে জামায়াতের ঐতিহাসিক বাজিমাত। বিএনপি চাইলেই কি এখন যা খুশি তাই করতে পারবে? উত্তর হচ্ছে না। কিন্তু কেন? কিভাবে মাত্র ২.৭% ভোটের ব্যবধান পাল্টে দিচ্ছে পুরো দেশের ভাগ্য? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা উন্মোচন করব সেই গোপন গাণিতিক সমীকরণ যা দিল্লির দাদাদের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। বন্ধুরা, সংখ্যাতত্ত্বের গভীরে গেলে আপনার মাথা ঘুরে যাবে। নিম্নকক্ষে বিএনপি জোট পেয়েছে ২১২টি আসন আর জামায়াত জোট মাত্র ৭৭টি। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে বিশাল ব্যবধান, কিন্তু আসল সত্যটা হল ভোটের শতাংশ। বিএনপি জোট পেয়েছে ৪৬.৬% ভোট আর জামায়াত জোট পেয়েছে ৪৩.৯%। পার্থক্যটা কত? মাত্র ২.৭%। অথচ দেখুন, ব্রিটিশ আমলের সেই পুরনো ফার্স্ট পাস্ট the post পদ্ধতির কারণে এই সামান্য ভোটের ব্যবধানে জামায়াতের অন্তত ১০০টি আসন কেড়ে নেওয়া হয়েছে। এটাকে কি আপনি ইনসাফ বলবেন? ৪৪% মানুষের প্রতিনিধি মাত্র ৭৭ জন। এটা আসলে জনগণের কণ্ঠস্বরকে চেপে ধরার একটা কৌশলী পদ্ধতি। কিন্তু আল্লাহর ইচ্ছা অন্যরকম ছিল। গণভোটে হ্যাঁ জয়ী হওয়ার মাধ্যমে এখন বাংলাদেশের সংসদে গঠিত হচ্ছে উচ্চকক্ষ, আর সেখানেই লুকিয়ে আছে জামায়াতের আসল শক্তি। এবার শুনুন সেই ধামাকা খবর। উচ্চকক্ষ গঠিত হবে সমানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে। এর মানে হল কোনো ভোট ড্রেনে যাবে না। আপনি যত শতাংশ ভোট পাবেন, সংসদে তত শতাংশ আসন আপনার। অঙ্কটা মেলান। উচ্চকক্ষের ১০০টি আসনের মধ্যে জামায়াত জোট তাদের ৪৩.৯% ভোটের অনুপাতে পাচ্ছে ৪৪টি আসন, আর বিএনপি পাচ্ছে ৪৭টি। নিম্নকক্ষে যেখানে ১৩৫টি আসনের ব্যবধান ছিল, সেই ব্যবধান কমে দাঁড়িয়েছে মাত্র ৩-এ। এটাকে বলে মোরাল ভিক্টরি বা নৈতিক জয়। বিএনপি জোট এখন আয়নার সামনে দাঁড়িয়েছে, আর সেই আয়নায় তারা দেখছে জামায়াত তাদের সমান সমান শক্তি। জনসমর্থনের বিচারে জামায়াত এখন আর ছোট কোনো দল নয়, বরং বিএনপির সমান্তরাল এক মহিরুহ। পশ্চিমা শক্তি আর ভারত চেয়েছিল জামায়াতকে মাইনাস করতে, কিন্তু জনগণের রায়ে তারা এখন কিংমেকার। এখন প্রশ্ন হল, বিএনপি কি চাইলেই কোনো বিতর্কিত আইন পাশ করতে পারবে? ভারতের প্রেসক্রিপশনে কোনো চুক্তি সই করতে পারবে? অসম্ভব, কারণ নিম্নকক্ষে তারা সংখ্যাগুরু হলেও উচ্চকক্ষে আর তাদের রাজত্ব নেই।
উচ্চকক্ষে কোনো বিল পাশ করতে হলে লাগবে ৫১টি ভোট। বিএনপির আছে মাত্র ৪৭টি, অর্থাৎ তারা এককভাবে কিছুই করতে পারবে না। অন্যদিকে জামায়াতের আছে ৪৪টি আসন। এর সাথে যদি ছোট দলগুলোর ৯ জন সদস্য হাত মেলায়, তবে সংখ্যাটা দাঁড়ায় ৫৩। ফলে বিএনপি তখন কুপোকাত হয়ে যাবে। এর মানে কি বুঝলেন? বাংলাদেশের সংসদের সেই ইয়েস মিনিস্টার সংস্কৃতি এবার কবরে চলে যাচ্ছে। কোনো আইন পাশ করতে হলে বিএনপিকে বাধ্য হয়ে জামায়াতের সাথে আলোচনার টেবিলে বসতে হবে। জামায়াত যদি মনে করে কোনো আইন ইসলাম বিরোধী বা জনস্বার্থ বিরোধী, তবে তারা সরাসরি ভেটো দেবে। এখন আর গায়ের জোরে দেশ চলবে না, দেশ চলবে ইনসাফ আর যুক্তিতে। কিন্তু সবচেয়ে শকিং তথ্যটা এখনও বাকি। পর্দার আড়ালে কি ঘটছে জানেন? পশ্চিমা বিশ্ব আর দিল্লির গোয়েন্দারা এখন চিন্তায় ঘুমোতে পারছে না কেন? কারণ তারা জানত বিএনপিকে সামলানো সহজ, কিন্তু এই বিশাল জনসমর্থনপুষ্ট জামায়াতকে তারা কিভাবে আটকাবে? উচ্চকক্ষের এই সমীকরণ নিশ্চিত করেছে যে আগামী সরকার চাইলেই স্বৈরাচারী হতে পারবে না। কোনো সংবিধান সংশোধন করতে হলে জামায়াতের অনুমতি লাগবেই। যারা ভেবেছিলেন ৫ই আগস্টের পর জামায়াত হারিয়ে যাবে, তাদের মুখে ছাই দিয়ে জামায়াত এখন রাষ্ট্র পরিচালনার চাবিকাঠি হাতে নিয়ে নিয়েছে। ক্ষমতার এই ভারসাম্য বা ব্যালেন্স অফ পাওয়ার আসলে বাংলাদেশের প্রতিটি মুসলমানের জয়। এখন থেকে ফিলিস্তিন, কাশ্মীর বা মুসলিম বিশ্বের যে কোনো ইস্যুতে বাংলাদেশের অবস্থান হবে আপোষহীন, কারণ সংসদে এখন বাঘের গর্জন শোনা যাবে। বন্ধুরা, এবার শুনুন সবচেয়ে বড় ভূ রাজনৈতিক ধাক্কার খবর। দিল্লির সাউথ ব্লকে এখন কেন জরুরি বৈঠক চলছে জানেন? কারণ তারা হিসেব করেছিল আওয়ামী লীগ না থাকলেও বিএনপিকে দিয়ে তাদের স্বার্থ হাসিল করে নেবে। কিন্তু উচ্চকক্ষ বা আপার হাউসের এই সমীকরণ দিল্লির সব মাস্টার প্ল্যান ডাস্টবিনে ফেলে দিয়েছে। এতদিন ভারতের সাথে যত গোলামি চুক্তি হয়েছে তা বাতিলের দাবি এখন উচ্চকক্ষে উঠবেই। বিএনপি চাইলেই কি এখন ট্রানজিট বা করিডর চিরস্থায়ী করতে পারবে? অসম্ভব। জামায়াতের ৪৪ জন সদস্য যখন উচ্চকক্ষে দাঁড়িয়ে হুঙ্কার দেবে, তখন দিল্লির দাদাদের কপালে ঘাম ছুটবে। জামায়াত জোট পরিষ্কার জানিয়ে দিয়েছে, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও অন্য কোনো দেশের স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না। উচ্চকক্ষ এখন কেবল একটি সংসদীয় কক্ষ নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের এক অভেদ্য দুর্গ। যারা ভেবেছিলেন ৫ই আগস্টের পর দিল্লির প্রভাব কমবে না, তারা ভুল ভেবেছিলেন। উচ্চকক্ষের এই ভারসাম্যই নিশ্চিত করছে যে বাংলাদেশের পররাষ্ট্র নীতি এখন ঢাকা থেকে পরিচালিত হবে, দিল্লি থেকে নয়। পশ্চিমা শক্তিগুলো আর বিশেষ করে ইসরায়েল বন্ধু লবিস্টরা চেয়েছিল বাংলাদেশে এমন এক সরকার আসুক যারা হবে পুতুল। তারা চেয়েছিল ইসলামকে কেবল নামকাওয়াস্তে রাখতে। কিন্তু উচ্চকক্ষে জামায়াত জোটের এই ৪৪% জনসমর্থন তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, কারণ জামায়াত জোট মানেই হল মজলুমের কণ্ঠস্বর। এখন উচ্চকক্ষে যখন কোনো বিল আসবে, তখন জামায়াত সদস্যরা নিশ্চিত করবেন যে সেই বিল যেন ইসলামের মৌলিক চেতনার সাথে সাংঘর্ষিক না হয়। হিজাব বিতর্ক হোক বা সিলেবাস থেকে দ্বীনি শিক্ষা বাদ দেওয়ার ষড়যন্ত্র, সবকিছুর সামনে এখন উচ্চকক্ষের এই ৪৪ জন পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে।
ইউরোপ, আমেরিকান দেশগুলো যারা জনতন্ত্রের সবক দেয়, তারা এখন দেখুক প্রকৃত পিআর বা সমানুপাতিক পদ্ধতিতে কিভাবে গণমানুষের আকিদা জয়ী হয়। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বা মুসলিম বিশ্বের যে কোনো সংকটে বাংলাদেশ এখন আর নীরব দর্শক হয়ে থাকবে না। উচ্চকক্ষ হবে সেই প্ল্যাটফর্ম যেখান থেকে উম্মার পক্ষে বজ্রকণ্ঠে আওয়াজ তোলা হবে। তবে রাজনীতির সবচেয়ে রোমাঞ্চকর মোড় হল সেই ৯ জন স্বাধীনন্ত্র এবং ছোট দলের সদস্য। এদের হাতেই এখন বাংলাদেশের ভাগ্য। এরা কি জামায়াতের সাথে হাত মিলিয়ে দেশের স্বার্থ রক্ষা করবে, নাকি বিএনপির সাথে মিশে একতরফা শাসনের সুযোগ করে দেবে? ইতিহাস সাক্ষী, অতীতে অনেক ছোট দল ক্ষমতার মোহে বিক্রি হয়ে গেছে, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। জুলাই বিপ্লবের রক্ত এখনও শুকায়নি। যারা ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করবে, তাদের পরিণতি হবে ভয়াবহ। জামায়াত জোট এখন এই ছোট দলগুলোর সামনে নৈতিকতার এক বিশাল পাহাড়। বিএনপি যদি কোনো দেশবিরোধী চুক্তি করতে চায়, তবে এই ৯ জনকে নিজেদের দিকে টানতে চাইবে। কিন্তু জনতা সজাগ। আমরা জানি, এই ৯ জন যদি জামায়াতের ৪৪ জনের সাথে যোগ দেয়, তবেই দেশে সুশাসন কায়েম হবে। ক্ষমতার এই ব্যালেন্স অফ পাওয়ার আসলে ছোট দলগুলোকে এক বিশাল দায়িত্ব দিয়েছে। তারা কি মীরজাফর হবে নাকি দেশপ্রেমিক, সময় বলে দেবে। তবে জামায়াতের যে সাংগঠনিক শক্তি, তাতে এই ছোট দলগুলোকেও সঠিক পথে রাখার সামর্থ্য তাদের আছে। এবার শুনুন সেই চূড়ান্ত সত্য যা আপনাকে স্তম্ভিত করে দেবে। পর্দার আড়ালে এক বিশাল গ্র্যান্ড ডিজাইন চলছে। গুজব শোনা যাচ্ছে, আন্তর্জাতিক কিছু শক্তি উচ্চকক্ষ বাতিলের ষড়যন্ত্র করছে, কারণ তারা জানে উচ্চকক্ষ মানেই জামায়াতের নিয়ন্ত্রণ, উচ্চকক্ষ মানেই বিএনপির লাগামহীন ক্ষমতা। কিন্তু তারা ভুলে গেছে, এই উচ্চকক্ষ কোনো নেতার দানে হয়নি, এটি এসেছে গণভোটের মাধ্যমে। যারা সংবিধান নিয়ে খেলা করতে চায়, যারা জামায়াতের এই ৪৪% জনসমর্থনকে অস্বীকার করতে চায়, তাদের উদ্দেশ্যে বলছি, আগুন নিয়ে খেলবেন না। উচ্চকক্ষের এই ফলাফল কেবল জামায়াতের জয় নয়, এটি বাংলাদেশের প্রতিটি বঞ্চিত মানুষের জয়। আজ জামায়াত যদি উচ্চকক্ষে বাজিমাত করে, তবে তার অর্থ হল আগামী বাংলাদেশ হবে তাওহিদি জনতার বাংলাদেশ। সংখ্যাতত্ত্বের খেলায় হয়তো বিএনপি এগিয়ে, কিন্তু হকের লড়াইয়ে জামায়াত আজ অজেয়। মনে রাখবেন, সংখ্যা দিয়ে হয়তো সাময়িকভাবে কাউকে নিচে রাখা যায়, কিন্তু সত্যকে চেপে রাখা যায় না। ৪৪% মানুষের স্বপ্ন এখন উচ্চকক্ষের ৪৪ জন প্রতিনিধির কাঁধে। আগামী বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, যেখানে কোনো বিদেশি শক্তির দালালি চলবে না। আপনার কি মনে হয়, উচ্চকক্ষে জামায়াতের এই শক্ত অবস্থান কি দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে? বিএনপি কি জামায়াতকে সাথে নিয়ে দেশ চালাতে পারবে, নাকি আবার কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন? আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।